Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা শহীদ যতীন্দ্রনাথ দাস পাঠ্যাংশের সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। পাঠ্যাংশটি লিখেছেন আশিস কুমার মুখোপাধ্যায়। একের এক প্রশ্নে কি বলেছে? আশিস কুমার মুখোপাধ্যায় কোন খেলার ধারাভাষ্যকার ছিলেন? উত্তর, আশিস কুমার মুখোপাধ্যায় ফুটবল বিশেষজ্ঞ ও আকাশবাণীতে ফুটবলের ইংরেজি ধারাভাষ্যকার ছিলেন। একের দুই প্রশ্নে কি বলেছে? তার লেখা একটি বইয়ের নাম লেখো। উত্তর, তার লেখা একটি বইয়ের নাম হলো ইতিহাসের পাতা থেকে। দুই নম্বর, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। দুইয়ের এক, যতীন দাস কোথায় জন্মগ্রহণ করেছিলেন? উত্তর, যতীন দাস উত্তর কলকাতার শিকদার বাগান অঞ্চলে মামার বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। দুইয়ের দুই প্রশ্নে কি বলেছে? যতীন দাসের পিতার নাম কি ছিল? উত্তর, যতীন দাসের পিতা ছিলেন বঙ্কিম বিহারী দাস। দুইয়ের তিন প্রশ্নে কি বলেছে? যতীন দাসের পিতা কোথায় চাকরি করতেন? উত্তর, যতীন দাসের পিতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে চাকরি করতেন। দুইয়ের চার, যতীন দাসের ছদ্মনাম কি ছিল? উত্তর, যতীন দাসের প্রথমে ছদ্মনাম ছিল রবিন, পরে ছদ্মনাম কালীবাবু হয়। দুইয়ের পাঁচ, হিন্দ নজওয়ান সভাকে প্রতিষ্ঠা করেন? উত্তর, ভগৎ সিং পাঞ্জাবে হিন্দ নজওয়ান সভা প্রতিষ্ঠা করেন। দুইয়ের ছয়, মিস্টার প্যাট্রি কে ছিলেন? উত্তর, মিস্টার প্যাট্রি ছিলেন ইংরেজ গোয়েন্দা বিভাগের প্রধান। দুইয়ের সাত, লাহোর ষড়যন্ত্র মামলার আসামিদের কোন জেলে বদলি করা হয়? উত্তর, লাহোর ষড়যন্ত্র মামলার আসামিদের লাহোর সেন্ট্রাল জেলে বদলি করা হয়। দুইয়ের আট, কারা যতীনের জামিনের প্রস্তাব ঘৃণা ভরে অগ্রাহ্য করেন? উত্তর, যতীন দাসের পিতা বঙ্কিম বিহারী দাস ও ছোট ভাই কিরণচন্দ্র জামিনের প্রস্তাব ঘৃণা ভরে অগ্রাহ্য করেন। তিন নম্বর, নিচের বিশেষ্যগুলিকে বিশেষণে এবং বিশেষণগুলিকে বিশেষ্যে রূপান্তরিত করো। অংশ, উত্তীর্ণ, ঐতিহাসিক, আক্রান্ত, জীবন, ভজন, পিতা, সন্দেহ, জাতীয়, মেয়াদ। উত্তর, অংশ, আংশিক, ঐতিহাসিক, ইতিহাস, জীবন, জীবিত, পিতা, পৈতৃক, জাতীয়, জাতি, উত্তীর্ণ, উত্তরণ, আক্রান্ত, আক্রমণ, ভজন, ভজ্য, সন্দেহ, সন্দিগ্ধ, মেয়াদ, মেয়াদি। চার নম্বর, সন্ধি বিচ্ছেদ করো। পর্যন্ত, কিন্তু, প্রত্যক্ষ, সিদ্ধান্ত, যতীন্দ্র, ব্যগ্র। উত্তর, পর্যন্ত, পরিযোগ অন্ত, কিন্তু, কিম যোগ তু, প্রত্যক্ষ, প্রতিযোগ অক্ষ, সিদ্ধান্ত, সিদ্ধ যোগ অন্ত, যতীন্দ্র জ্যোতি যোগ ইন্দ্র, ব্যগ্র বি যোগ অগ্র। পাঁচ নম্বর, নিচে কতগুলি শব্দ দেওয়া হলো, শব্দগুলির সঙ্গে উপসর্গ যুক্ত করে নতুন শব্দ তৈরি করো। জীবন, শেষ, বেশ, পথ, ঠিক, দারুণ, উপায়, জ্ঞান, করণীয়। উত্তর আ উপসর্গ যোগ জীবন আজীবন, আ উপসর্গ যোগ বেশ আবেশ, বে উপসর্গ যোগ ঠিক বেঠিক, নির উপসর্গ যোগ উপায় নিরুপায়, অনু উপসর্গ যোগ করণীয় অনুকরণীয়, অ উপসর্গ যোগ শেষ অশেষ, বি উপসর্গ যোগ পথ বিপথ, নি উপসর্গ যোগ দারুণ নিদারুণ, বি উপসর্গ যোগ জ্ঞান বিজ্ঞান। ছয় নম্বর, নিচে কতগুলি গুরুত্বপূর্ণ ঘটনার সাল তারিখ দেওয়া হলো, ঘটনাগুলি গল্প থেকে খুঁজে লেখো। সাতাশ অক্টোবর উনিশশো চার, আট এপ্রিল উনিশশো উনতিরিশ, পঁচিশ জুন উনিশশো উনতিরিশ, এগারো আগস্ট উনিশশো উনতিরিশ, তেরো সেপ্টেম্বর উনিশশো উনতিরিশ। উত্তর সাতাশ অক্টোবর উনিশশো চার যতীন দাসের জন্ম হয় আট এপ্রিল উনিশশো উনতিরিশ। দিল্লিতে কেন্দ্রীয় ব্যবস্থাপক সভার অধিবেশনে ভগৎ সিং ও বটুকেশ্বর দত্ত বোমা ফাটান পঁচিশ জুন উনিশশো উনতিরিশ। যতীন দাস সহ পনেরো জন বন্দীকে লাহোর ষড়যন্ত্র মামলার আসামি রূপে লাহোর সেন্ট্রাল জেলে বদলি করা হয় এগারো আগস্ট উনিশশো উনতিরিশ। লর্ড আরউইন কর্তৃক অনশনকারীদের দাবি দাওয়া মেনে নেওয়া হয় এবং প্রত্যেক প্রদেশে জেল অনুসন্ধান কমিটি স্থাপনেরও প্রতিশ্রুতি দেন। তেরো সেপ্টেম্বর উনিশশো উনতিরিশ যতীন দাসের মৃত্যু হয়। সাত নম্বর, নিচের বাক্যগুলি থেকে সংখ্যাবাচক ও পূরণবাচক শব্দ বেছে লেখো। সাতের এক, তারা সব মিলিয়ে দশ ভাই বোন ছিলেন। উত্তর দশ হয়ে যাবে সংখ্যাবাচক শব্দ। সাতের দুই, যতীন ভবানীপুরের মিত্র ইনস্টিটিউশন থেকে প্রথম বিভাগে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। উত্তর প্রথম হয়ে যাবে পূরণবাচক শব্দ। সাতের তিন, বিচারে তার ছয় মাসের জেল হয়। উত্তর ছয় হয়ে যাবে সংখ্যাবাচক শব্দ। সাতের চার, তার দ্বিতীয় ছদ্মনাম হলো কালীবাবু। উত্তর দ্বিতীয় হয়ে যাবে পূরণবাচক শব্দ। আট নম্বর, নিচের বাক্যগুলির উদ্দেশ্য ও বিধেয় অংশ আলাদা করে দেখাও। আটের এক, কিশোর বিপ্লবী হিসেবে যতীন্দ্রনাথ দাসের নাম সর্বত্র ছড়িয়ে পড়েছিল। উত্তর উদ্দেশ্য হয়ে যাবে কিশোর বিপ্লবী হিসেবে যতীন্দ্রনাথ দাসের নাম, বিধেয় হবে সর্বত্র ছড়িয়ে পড়েছিল। আটের দুই, ছেলেবেলা থেকে তিনি একটি স্বপ্ন লালন করে আসছেন মনে মনে। উত্তর উদ্দেশ্য হয়ে যাবে ছেলেবেলা থেকেই তিনি বিধেয় হবে একটি স্বপ্ন লালন করে আসছেন মনে মনে। আটের তিন, শুরু হয় অগ্নিযুগের এক অবিস্মরণীয় রক্তে রাঙা অধ্যায়। উত্তর উদ্দেশ্য হয়ে যাবে অগ্নিযুগের এক অবিস্মরণীয় রক্তে রাঙা অধ্যায় বিধেয় হবে শুরু হয়। আটের চার, শেষ পর্যন্ত এলো শেষের সেই ভয়ঙ্কর দিনটা। উত্তর উদ্দেশ্য হবে শেষের সেই ভয়ঙ্কর দিনটা বিধেয় হবে শেষ পর্যন্ত এলো। নয় নম্বর, নিচের বাক্যগুলির মধ্যে যেসব বিভক্তিযুক্ত শব্দ এবং অনুসর্গ আছে তা খুঁজে লেখো। নয়ের এক, জাতীয় কংগ্রেসের সঙ্গে মতপার্থক্যের জন্য ভগৎ সিং, ভগবতী চরণ শুক্লা এবং আরও কয়েকজন কংগ্রেসের প্রতি আনুগত্য প্রত্যাহার করেন। উত্তর কংগ্রেসের এর বিভক্তি, মতপার্থক্যের এর বিভক্তি, জন্য, সঙ্গে, প্রতি অনুসর্গ। নয়ের দুই, ছেলেবেলা থেকে তিনি একটি স্বপ্ন লালন করে আসছেন মনে মনে। উত্তর করে এ বিভক্তি, মনে এ বিভক্তি, থেকে অনুসর্গ। নয়ের তিন, সাতটি দিন নিরুপদ্রবে কেটে গেল। উত্তর নিরুপদ্রবে এ বিভক্তি, কেটে এ বিভক্তি। নয়ের চার, শরীর সব দিক থেকেই ভেঙে পড়েছে। উত্তর থেকে অনুসর্গ। দশ নম্বর, নিচের প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর দাও। দশের এক, যতীন দাসের পিতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের স্থায়ী চাকরিতে ইস্তফা দিয়েছিলেন কেন? এর ফল কি হয়েছিল? উত্তর আশিস কুমার মুখোপাধ্যায় রচিত শহীদ যতীন্দ্রনাথ দাস পাঠ্যাংশে দেশপ্রেমী বঙ্কিম বিহারী দাস দশহরার দিন সপরিবারে গঙ্গা স্নান করে একটা ফিটন গাড়িতে চেপে বাড়ি ফিরছিলেন। সেই সময় কয়েকজন ব্রিটিশ টমি তাদের জোর করে গাড়ি থেকে নামিয়ে তারা গাড়িটি নিয়ে চেপে চলে যায়। এতে বঙ্কিম বাবুকে সপরিবারে পায়ে হেঁটে বাড়ি ফিরতে হয়। ওই দিন থেকে তিনি ইংরেজদের গোলামি না করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হন। তিনি সরকারি চাকরিতে ইস্তফা দেন। সরকারি চাকরি থেকে বেরিয়ে যাওয়ার পর তিনি সংসার চালানোর জন্য একটা স্টেশনারি দোকান খোলেন এবং তিনি দুঃখের সঙ্গে লড়াই করে আজীবন সংসার অতিবাহিত করেন। দশের দুই, তোমার মতো মহান বিপ্লবীর জন্য একটা কাজ আমার অবশ্যই করতে হবে, কে কাকে একথা বলেছিলেন? উত্তর আশিস কুমার মুখোপাধ্যায় রচিত শহীদ যতীন্দ্রনাথ দাস পাঠ্যাংশে আলোচ্য উক্তিটি যতীন দাস বিপ্লবী ভগৎ সিংকে একথা বলেছিলেন। মিস্টার স্যান্ডার্সকে হত্যা করে ভগৎ সিং কলকাতায় পালিয়ে এসে যতীন দাসের সঙ্গে দেখা করে যতীন দাসকে অনুরোধ করেছিলেন তিনি যেন ভগৎ সিংয়ের নজওয়ান সভার জন্য কিছু করেন। এর জবাবে যতীন দাস একথা বলেছিলেন। দশের তিন, কেন্দ্রীয় ব্যবস্থাপক সভার অধিবেশনে কি ঘটেছিল? উত্তর, আশিস কুমার মুখোপাধ্যায় রচিত শহীদ যতীন্দ্রনাথ দাস পাঠ্যাংশে কেন্দ্রীয় ব্যবস্থাপক সভার অধিবেশনে সভ্যদের আসনের পাশেই বিপ্লবী ভগৎ সিং ও তার সহযোগী বটুকেশ্বর দত্ত বোমা ফাটান। এর ফলে তাদের গ্রেপ্তার করা হয়েছিল। বিচারে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়েছিল। দশের চার, চোদ্দ জুন উনিশশো উনত্রিশ সালে যতীন দাসকে কেন গ্রেপ্তার করা হয়? উত্তর, আশিস কুমার মুখোপাধ্যায় রচিত শহীদ যতীন্দ্রনাথ দাস পাঠ্যাংশে দেখা যায়, ব্রিটিশ গোয়েন্দা মিস্টার প্যাট্রিক ব্যবস্থাপক সভার অধিবেশনে বোমা নিক্ষেপের তদন্ত করতে গিয়ে ত্রিশটি নামের তালিকা প্রকাশ করেন। এই তালিকায় লাহোর ষড়যন্ত্র মামলার অন্যতম অভিযুক্ত হিসাবে যতীন দাসেরও নাম ছিল। তাই চোদ্দ জুন উনিশশো উনত্রিশ সালে তাকে কলকাতার প্রকাশ্য রাজপথ থেকে গ্রেপ্তার করা হয়। দশের পাঁচ, উনিশশো উনত্রিশ সালের তেরোই জুলাই অনশন শুরু হয় কেন? উত্তর, আশিস কুমার মুখোপাধ্যায় রচিত শহীদ যতীন্দ্রনাথ দাস পাঠ্যাংশ থেকে জানা যায়, লাহোর সেন্ট্রাল জেলে অমানসিক পুলিশি নির্যাতনে অনশনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এই সিদ্ধান্ত নিয়েছিলেন যতীন দাস সহ আরও পনেরো জন বিপ্লবী। সেই মতো ভগৎ সিং, বটুকেশ্বর দত্ত সহ যতীন দাস এবং অন্যান্য বিপ্লবীরা উনিশশো উনত্রিশ সালের তেরো জুলাই অনশন শুরু করেন। দশের ছয়, অনশন করার আগে যতীন তার সহযোদ্ধাদের কি অঙ্গীকার করান? তিনি অনশন ভঙ্গ করবেন না কেন? উত্তর, আশিস কুমার মুখোপাধ্যায় রচিত শহীদ যতীন্দ্রনাথ দাস পাঠ্যাংশ থেকে জানা যায়, যতীন দাস সহ ষোলো জন বিপ্লবী অনশন শুরু করেন। এই অনশনে বটুকেশ্বর দত্ত ও ভগৎ সিং সামিল হওয়ার জন্য আন্তরিক ব্যগ্রতা প্রকাশ করেন। এই অনশন শুরু করার ঠিক দু একদিন আগে যতীন দাস তার সহযোগীদের অঙ্গীকার করিয়ে নেন যে তাদের দাবিগুলোর যথাযথ মীমাংসা হয়ে গেলে তারা অবশ্যই অনশন ভঙ্গ করবেন। যতীন দাস অনশন ভঙ্গ করবেন না, কারণ তার পক্ষে এই অনশনই হবে মাতৃভূমির শৃঙ্খল মোচনের এক অভাবনীয় সুযোগ। দশের সাত, জেলে অনশনের সময় যতীন জ্ঞান হারিয়ে ফেললেন কেন? উত্তর, আশিস কুমার মুখোপাধ্যায় রচিত শহীদ যতীন্দ্রনাথ দাস পাঠ্যাংশ থেকে জানা যায়, যতীন দাস জেলে অনশনের সময় ইংরেজ সরকার তাকে জোর করে খাওয়ানোর জন্য আটজন হৃষ্টপুষ্ট পাঠানকে পাঠায়। তারা যতীন দাসের ওপর বল প্রয়োগ করে তার নাকের মধ্যে নল ঢুকিয়ে জোর করে দুধ ঢালতে থাকলে যতীন দাস ইচ্ছাকৃতভাবে কাশতে থাকেন। ফলে নলটির মুখ খাদ্যনালীর থেকে সরে গিয়ে শ্বাসনালীর মধ্যে ঢুকে যায় এবং কিছুটা দুধ যতীনের ফুসফুসে ঢুকে যাওয়ায় তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। দশের আট, জেলে যতীন দাসের পাশে স্লেট পেন্সিল রাখা হয়েছিল কেন?
উত্তর, আশিস কুমার মুখোপাধ্যায় রচিত শহীদ যতীন্দ্রনাথ দাস পাঠ্যাংশ থেকে জানা যায়, যতীন দাসকে বল প্রয়োগ করে খাওয়ানোর ফলে তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। আটচল্লিশ ঘন্টা পরে যতীনের জ্ঞান ফিরে আসে। তার জ্ঞান ফিরলে দেখা যায় তিনি বাকশক্তি হারিয়ে ফেলেছেন। তাই তার পাশে স্লেট পেন্সিল রাখা হয়েছিল, যাতে তিনি তার কথা স্লেটের মাধ্যমে লিখে জানাতে পারেন। দশের নয়, কিরণ দাসকে লাহোর সেন্ট্রাল জেলে আনা হয়েছিল কেন? উত্তর, আশিস কুমার মুখোপাধ্যায় রচিত শহীদ যতীন্দ্রনাথ দাস পাঠ্যাংশ থেকে জানা যায়, যতীন দাসের অনশনের সময় ব্রিটিশ সরকারের চরম নির্যাতনে তিনি তার বাকশক্তি হারিয়ে ফেলেন। বলা বাহুল্য, যতীনের ওই সঙ্গীন অবস্থা উপলব্ধি করে স্বয়ং বড়লাট লর্ড আরউইন তার বিশেষ ক্ষমতা বলে যতীনকে দেখাশোনা করার জন্যই কিরণ দাসকে লাহোর সেন্ট্রাল জেলে আনিয়ে নিয়েছিলেন। দশের দশ, যতীন দাসের সহযোদ্ধারা পথ অবরোধ করে শুয়েছিলেন কেন? উত্তর, আশিস কুমার মুখোপাধ্যায় রচিত শহীদ যতীন্দ্রনাথ দাস পাঠ্যাংশ থেকে জানা যায়, যতীন দাসকে ডাক্তার, জেল সুপার, অ্যাম্বুলেন্স ও সশস্ত্র পুলিশ বাহিনীর সাহায্যে জেল থেকে বের করে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়, কিন্তু তারা যাতে কোনো মতেই যতীন দাসকে নিয়ে যেতে না পারে তার জন্য তার সহযোদ্ধারা সেলের চারপাশে ব্যারিকেড রচনা করে পথ অবরোধ করে শুয়েছিলেন। এগারো নম্বর, নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর দাও। এগারোর এক, যতীন দাসের মতো ভারতের অন্য কোনো স্বাধীনতা সংগ্রামীর জীবন কথা জানা থাকলে খাতায় লেখো। উত্তর, যতীন দাসের মতো ভারতের অন্য একজন স্বাধীনতা সংগ্রামী হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনি ছিলেন ভারতের ব্রিটিশ শাসনের বিরুদ্ধে স্বাধীনতা আন্দোলনে বিশিষ্ট ভারতীয় বিপ্লবী। তিনি এই সংগ্রামে নিজের সমগ্র জীবন উৎসর্গ করেন। এই মহান বিপ্লবী আঠারোশো সাতানব্বই সালের তেইশ জানুয়ারি ওড়িশার কটক শহরে জন্মগ্রহণ করেছিলেন। তিনি সিভিল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হন, কিন্তু তিনি ব্রিটিশ সরকারের অধীনে চাকরি করতে চাননি। তিনি আইসিএস থেকে পদত্যাগ করেন এবং ভারতে ফিরে আসেন। সুভাষচন্দ্র বসু তার রাজনৈতিক জীবনের প্রথম দিকে গান্ধীর অসহযোগ আন্দোলনে যোগ দেন, কিন্তু গান্ধীজির অহিংসা পদ্ধতি সমর্থন করতে পারেননি বলে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে পদত্যাগ করেছিলেন। তিনি ব্রিটিশ শাসন থেকে ভারতকে মুক্ত করতে আজাদ হিন্দ ফৌজের প্রতিষ্ঠা করেছিলেন। তবে আজাদ হিন্দ ফৌজের ভারতকে স্বাধীন করার প্রচেষ্টা ব্যর্থ হয়েছিল। তার বিখ্যাত স্লোগান ছিল, তুম মুঝে খুন দো মে তুমে আজাদি দুঙ্গা। নেতাজি, যিনি ভারতের স্বাধীনতা সংগ্রামের সর্বশ্রেষ্ঠ নেতা ছিলেন, তিনি একটি বিমান দুর্ঘটনায় নিহত হন। তিনি ছিলেন একজন ভারতীয় জাতীয়তাবাদী, যার ভারতের প্রতি দেশপ্রেম অনেক ভারতীয়দের হৃদয়ে ছাপ রেখে গেছে।
এগারোর দুই, যতীন দাসের মৃত্যুর খবর পেয়ে বাংলার এক বিশিষ্ট কবি তাকে নিয়ে কবিতা লিখেছিলেন। সেই কবির পরিচয় লিখে তার অন্য কোনো কবিতা তোমার ভালো লাগে কি না এবং কেন ভালো লাগে সে সম্পর্কে লেখো। উত্তর, বাংলার এক বিশিষ্ট কবি রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি যতীন দাসের মৃত্যুর খবর পেয়ে তাকে নিয়ে কবিতা লিখেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি অন্য কবিতা হলো বিপদে মরে রক্ষা করো। কবিতা সম্বন্ধে এখানে লেখা হয়েছে, এটা তোমরা করে নিবে।